আজকে চলে এসছে হরিপুর মরসোতলা ভোজপাড়ায় না এই যে কত ভ্যারাইটি এই যে সমস্ত কালেকশন এক পিস ক্যাশ ডেলিভারি মাত্র আর মাত্র 599 টাকা থেকে এরকম সুন্দর সুন্দর ওপেন বর্ডার চলে আসে জাস্ট দেখে নাও এত সুন্দর একটা ভ্যারাইটি থাকছে মাত্র আর মাত্র 599 টাকায় এই যে এই কালেকশন 599 টাকায় কেউ দেবে না 800 850 900 650 করে কিনেছো আজকে থাকছে মাত্র আর মাত্র 599 টাকা ওপেন বর্ডার এই দেখুন আপনি কোন কালারটা নেবেন ওপেন বর্ডারে এত সুন্দর সুন্দর কালেকশন দাম যাচ্ছে মাত্র আর মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় ও এই পার্পেলটা কিন্তু দারুণ লাগছে এত সুন্দর কালারের মধ্যে আছে একদম দারুণ সুন্দর কালার ভ্যারাইটির মধ্যে আছে এটা যাচ্ছে জুয়েল টোনের মধ্যে পাঁচশো নিরানব্বই টাকা মাত্র ব্ল্যাক কালারটা আরো বেশি সুন্দর লাগছে তো বাড়ি বসে যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইছো রাধা গোবিন্দ সাই সেন্টারের ভিডিও মানেই ক্যাশ অন ডেলিভারি এই থাকছে আমাদের কালার ভ্যারাইটি দারুণ দারুন কালার রয়েছে মাত্র মাত্র পাঁচশো নিরানব্বই টাকা এই সমস্ত কালেকশন এত কম দামে কেউ দিতে পারবে না আচ্ছা চলো এরপর থাক হলো বনলতা পুরো পিওর সে রেপ্লিকার উপর কিন্তু চলে আসছে এত সুন্দর একটা ভ্যারাইটি জাস্ট দেখো আচলটা তো পুরোটা দারুণ সুন্দর প্রাইস আছে মাত্র আর মাত্র 450 টাকা 450 নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি বাপতার উপর দারুণ সুন্দর ইকট প্রিন্টের মধ্যে যাচ্ছে এই কালেকশনটা নিয়ে জাস্ট কোনো কথা হবে না মার্কেটে জাস্ট ছেয়ে গেছে একদম ইউনিক কালেকশন 550 টাকা মাত্র 550 তে কিন্তু চলে আসছে নেক্সট আরেকটা দেখতেই পাচ্ছো পাটটা জাস্ট দেখিয়ে দাও এত সুন্দর পাড়ের মধ্যে যাচ্ছে ইউনিক পাড় যাচ্ছে আজকে যা দেখাবো আদা কমন্ড সাইজ

হোল বডি দিয়ে হ্যাঁ এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি রয়েছে অর্থাৎ আগে টাকা দিতে হবে না পরে টাকা দিলে হবে প্রাইস আছে ছশো টাকা মাত্র নেক্সট আপ চলো সেই মোস্ট ডিমান্ডিং একদম মটকার উপর যাচ্ছে এত সুন্দর দারুন এটা মুগার মধ্যে যাচ্ছে সরি এটা মুগার মধ্যে যাচ্ছে দারুন সুন্দর একটা কালেকশন ডুয়েলটন মুগা এটার দাম নাকি চারশো নিরানব্বই টাকায় মানে ভাবা যাচ্ছে এটা চারশো টাকায় মুগা এত সুন্দর কালেকশন আচল বডি দিয়ে নেক্সট আছে এবার কিছু মসলিনের কালেকশন দেখিয়ে দিচ্ছে এক্সক্লুসিভ কালেকশন এক এক করে

নিরানব্বই টাকার মধ্যে নেক্সট আরেকটা যেটা তো আমাদের মার্কেটে চলছে খুব চলছে যেটা অলিভ গ্রিনের সঙ্গে রেড এর পার বা হট পিঙ্কের পার যাচ্ছে এটা যাচ্ছে আরো কম নশো পঞ্চাশ টাকা নাইন ফাইভ জিরো পুজোর আগে এই কালেকশনটা প্লিজ কেউ ছেড়ো না অষ্টমীর সকাল দশমীর জন্য সিঁদুর খেলার জন্য দারুণ সুন্দর কালেকশন এই কালেকশনটার প্রাইস আছে এগারোশো টাকার মধ্যে ওয়ান ওয়ান ডাবল জিরোর মধ্যে কিন্তু চলে আসে পুরো ট্রান্সপারেন্সির মধ্যে যাচ্ছে এই যে এত সুন্দর লাইট ওয়েট এর মধ্যে কিন্তু চলে আসছে আচল বডি দিয়ে এত সুন্দর কাজের মধ্যে নেক্সট যাচ্ছে হলো আরেকটা অর্গেনজা দেখাচ্ছি এই যে মসলিন অর্গেনজা যেগুলো বলে থাকে এই থাকছে কালেকশন কি দারুণ একটা কালার যাচ্ছে উফ এইটা দেখো এত সুন্দর থাউজেন্ড ফিফটির মধ্যে যাচ্ছে হাজার এর মধ্যে কিন্তু চলে আসছে আচ্ছা চলো এবার ওপেন বডের কিছু কালেকশন

একদম ট্রেন্ডিং চলছে সবাই চাইছে সবাই নিচ্ছে এবার সোনার পালায় এটা কি প্রাইসে দেওয়া হচ্ছে এটার প্রাইস শুনে সবাই মাথা ঘুরে পড়ে যাবে সো এটার প্রাইস আছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা ফাইভ ডবল লাইনে চলে আসছে একদম এটার মধ্যে কালার ভ্যারাইটিস রয়েছে মাত্র পাঁচশো টাকা এটা আচ্ছা ওপেন বটারের মধ্যে আরেকটা কালেকশন চলো এই থাকছে ভ্যারাইটি ফাইভ ডাবল লাইনের মধ্যে এটাও চলে আসছে খুব সুন্দর একটা প্যাটার্ন এই থাকছে কালেকশনটা দেখো কি সুন্দর অপূর্ব প্রত্যেকটা কালেকশন ইউনিক থাকছে ইউনিক প্যাটার্নের মধ্যে কিন্তু চলে আসে আচল বডি পার দিয়ে এত সুন্দর কাজ যাচ্ছে আর যা দাম বলা রয়েছে সেম প্রাইসেই পেয়ে যাবে বরং এখান থেকে এসে জানা বালকে মানে ধরো এই কালেকশনটা পছন্দ হলো এটার কালার সেট অনুযায়ী প্রত্যেকটা কালার পারচেজ করলে সেই ক্ষেত্রে আমরা দামটা একটুখানি কমিয়ে নেব এটা ইকতের উপর যাচ্ছে ইকত কাতান বলতে পারো এগারোশো পঞ্চাশ টাকা পুরো হ্যান্ডমেডের উপর যাচ্ছে ইকত ওয়ার্কের উপর যাচ্ছে

এই দেখো কালেকশনটা কি সুন্দর একটা কালার আচল দিয়ে বডি দিয়ে এত সুন্দর এত সুন্দর বিউটিফুল ফিস হ্যাঁ বলে দিচ্ছি এটা প্রাইস আছে 9৫০ পঞ্চাশ টাকা যারা এখানে আসতে চাই শিয়ালদা তো শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট স্টপে শান্তিপুরে আসতে হবে শান্তিপুরে নেমে টোটোকে বলতে হবে হলো হরিপুর মনসতলা ঘোষপাড়া বলে যে কেউ দেখিয়ে

¡Gracias! পুরো বডিতে কিন্তু এরকম প্রিন্টের উপর যাচ্ছে এই থাকছে হ্যাঁ উইথ কিন্তু ব্লাউজ পিস সমেত যাচ্ছে এই থাকছে হলো ভ্যারাইটিটা জাস্ট দেখো এটা কেউ দিতে পারবে সাড়ে চারশো টাকায় মাত্র ফোর ফাইভ জিরোর মধ্যে কিন্তু চলে আসছে এরপর দেখিয়ে দিচ্ছি পশমিনা খাড্ডির কালেকশন জাস্ট দেখো এটাও কিন্তু খুব চলছে ট্রেন্ডিং কালেকশন যাচ্ছে মার্কেটে যেখানেই দেখাচ্ছি পশমিনা খাড্ডি একটা করে মেয়েদের আলমারিতে রয়ে গেছে প্রাইস আছে নশো পঞ্চাশ টাকা নাইন ফাইভ জিরো এরপর কিছু দেখিয়ে দিচ্ছি মুগার কালেকশন আচ্ছা যারা জানে তারা কিন্তু জানে যে রাধা গোবিন্দ সাই সেন্টারে কিন্তু মুগার প্রচুর ভ্যারাইটিস রয়েছে চলো এক এক করে মুগার কালেকশন দেখিয়ে দিচ্ছি এটা ব্ল্যাক মধ্যে যাচ্ছে এত সুন্দর পারফরমেন্স আচল থাকছে প্রাইস আছে মাত্র 1100 টাকা 1100 নেক্সট আর একটা ভ্যারাইটি যাচ্ছে জাস্ট দেখো এটাও কিন্তু খুব সুন্দর আচল বডি দিয়ে এত সুন্দর মাসলিন মোটিভের ওয়ার্ক রয়েছে এটা কিন্তু ওয়ার্ক 1150 টাকা এটা মিনিমাম 2100 টাকায় কিন্তু মার্কেটে বিক্রি হবে সুপার ডুপার কালার যাচ্ছে আমি বলো ট্রাস্ট মি নিয়ে নাও কালেকশনটা নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি দারুন সুন্দর এটা শাটিন বেনারসির মধ্যে যাচ্ছে দেখো কত সুন্দর একটা কালেকশন শাটিনের কালেকশন অনেকেরই খুব পছন্দ কারণ বেনারসি স্কিপ করে কিন্তু এখন মানুষ শাটিন প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা এটা কেউ বিশ্বাসই করবে না এগারোশো পঞ্চাশ টাকার কালেকশন আচ্ছা যাচ্ছে এটা পিওর পচম পল্লী পচম পল্লীর উপর যাচ্ছে সাথে কিন্তু এত সুন্দর হ্যান্ড ওয়ার্কের উপর যাচ্ছে আচল বডি ফুল কন্ট্রাস্টের মধ্যে এগারোশো টাকায় এই কালেকশন মানে মানুষ ভাবে যে আমি কি মিথ্যা কথা বলছি বাট না রাধাগঞ্জ সাইসিটা আগেও এই প্রাইসে এরকম টাইপের কালেকশন প্রচুর দিয়েছে আচ্ছা নেক্সট যাচ্ছে হলো আরেকটা খুব সুন্দর যারা মাইরে দেবে তাদের জন্য একদম বেস্ট কালেকশন যাচ্ছে জাস্ট দেখো কন্ট্রাস্টটা এত সুন্দর পেস্তা গ্রিন এর সঙ্গে স্কাই ব্লু এর একটা পার পাচ্ছে আঁচল পাচ্ছে হলো ম্যাজেন্ডা পিঙ্ক তিনটে কালার কম্বিনেশনে কিন্তু আঁচলটা রয়েছে আর আঁচলটা কিন্তু এত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে আঁচল বডি দিয়ে এত সুন্দর ইউনিক কাজ এগারোশো টাকার মধ্যে বনলতা ট্রেন্ডিং কালেকশন জাস্ট দেখো এই যে বনলতার কালেকশন কি অপূর্ব একটা সুন্দর কালেকশন যাচ্ছে প্রাইস যাচ্ছে 750 টাকা একদম ভাইরাল একদম ভাইরাল কালেকশন আচ্ছা যাচ্ছে টিস্যু টিস্যু বেনারসের মধ্যে একটা দেখাচ্ছি এত সুন্দর কালেকশন এটা যাচ্ছে পূজোর একদম হিট কালেকশন নিউ কালেকশন ফুল কন্ট্রাস্টে যাচ্ছে সাথে ট্রান্সপারেন্ট একটু দেখিয়ে দিচ্ছি এত সুন্দর লাইট ওয়েটারের মধ্যে যাচ্ছে যে কেউ পড়তে পারবে একদম সব ভেরিয়েন্টের মধ্যে কালার ভ্যারাইটি 6 থেকে 7টা রয়েছে প্রাইস আছে 1200 টাকা মানে এই সব কালেকশন মিনিমাম 2100 220 230 তো হওয়ার উচিতই সেখানে এত কমপ্রাইস প্রাইস দিচ্ছে উফ কালারটা সুন্দর But the A color. সিরা হয়ে যাওয়ার মতো কালার এই দেখো আগেটা দেখিছি বডি প্লেন এটা যাচ্ছে বডিতে কিন্তু জালের কাজ যাচ্ছে 1100 টাকা প্রাইস মানে এই কালেকশন এই প্রাইসে অসম্ভব আর সাথে কিন্তু এত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে ব্লাউজ পিস প্রত্যেকটা থাকছে বনলতা তো রয়েছে সাথে এটাও রয়েছে দেখে নাও কি জিনিস দেখাচ্ছি এই থাকছে 950 এ বনলতা সিমিলার বাট বডিতে এখানে কিন্তু হোয়াইট সুতোর কাজ করা যাচ্ছে মিনাকারি প্যাটার্নে একদম মিনাকারি প্যাটার্নে যাচ্ছে আচ্ছা এরপর থাকছে হলো দারুন সুন্দর তসরের কালেকশন যেটা তো খুব মটকার কিচা হ্যাঁ খুব তো চলেছে এই কালেকশনটা খুব দেখিয়েছি আটশো পঞ্চাশ টাকা দামগুলো গুলো শোনো বুঝতে পারবে পুজোর কি কালেকশন কি প্রাইসে দেখাচ্ছি কোটার কালেকশন এই যে একদম ইউনিক টুয়েল টোন সাথে কিন্তু যাচ্ছে গঙ্গা যমুনা পার এক দিয়ে কিন্তু স্কাই কালার যাচ্ছে এক দিয়ে যাচ্ছে হলো পিঙ্ক দারুণ সুন্দর কোটা মোটিভে যাচ্ছে নশো টাকা মাত্র নাইন হান্ড্রেড ওয়ান বি আমি বললাম যে আজকে যা কালেকশন দেখাবো একদম ফিল তো হবেই না এটা যেরকম যাচ্ছে পিওরের কালেকশন যারা চাইছে পিওরের কালেকশন একটুখানি হাই লেভেলের কালেকশন সো তাদের জন্য এই কালেকশনটা প্রেফার করবো কি নেই কালেকশনটা ফুল ফিগারের সাথে একদম ইউনিক পনেরোশো পঞ্চাশ টাকা একটু দেখিয়ে দিচ্ছি পার থাকছে পারে কিন্তু মানে এত সুন্দর স্বর্ণের কাজ করা মানে একদম পুরো গোল্ড প্লেটের কাজ করা বলতে গেলে একদম সোনার কালেকশন মানে ক্যাপশনটা এরকম দিতে হবে আজকে চলে এলাম রাধা সেন্টারে সোনার শাড়ি নিয়ে যে এত সুন্দর গোল্ড প্লেটের কালেকশন নিয়ে পনেরোশো পঞ্চাশ টাকায় চলে আসবে একটা কালেকশন দেখাচ্ছি কাতন সিল্ক মোটিভের মধ্যে খুব সুন্দর সফট উপর দেখো এটাও কিন্তু খুব সুন্দর এই যে আচল বডি ইউনিক বেনারসীর পুরো বেনারসের কাজ দিকটা রয়েছে বাট মেটিরিয়াল একটু আলাদা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা নাইন ফাইভ জিরো এরপর যাচ্ছে পিওর বিষ্ণুপুরি বালুচুরি বি প্লাসের মধ্যে ফিগার মোটিভ থাকছে স্বর্ণচুরির মধ্যে যাচ্ছে সরি এই থাকছে কালেকশনটা দেখো এটা দাম গেস করলে আচ্ছা ঠিক আছে আমি বলেছি আটশো পঞ্চাশ টাকা এইট ফাইভ জিরো মানে বারোশো টাকার কালেকশন একদম এর থেকে মানে এইটা যাচ্ছে ভালো কোয়ালিটি বারোশো টাকার কালেকশন দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা আর আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভিডিও শেষ করার আগে এছাড়াও আমাদের এখানে জামদানি তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ভ্যারাইটিস রয়েছে যেরকম এই টাইপের জামদানি আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে জামদানি স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র দুশো টাকা থেকে আমাদের এখানে জামদানি শুরু হয়ে যাচ্ছে জামদানি তথর সব ধরনের ভ্যারাইটি আমাদের এখানে রয়েছে এবার কি হবে এই কালেকশন দেখতে গেলে ভিডিও কল করতে হবে এবার যারা ভিডিও কল করবে না এসে দেখবে তাদের শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট হবে শান্তিপুরে নামতে হবে শান্তিপুরে নেমে টোটোকে বলতে হবে হরিপুর মনসাতলা ঘোষপাড়া বলে যে কেউ দেখিয়ে দেবে কেউ যদি কাল্লা গুপ্তিপাড়া হয়ে আসবে সেটাও পসিবল কেউ যদি বাইপাস হয়ে আসবে সেম অ্যাড্রেস আর আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়ার ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে আমরা ফুল গাইড করে দেবো ঠিক আছে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে থ্যাংক ইউ সো মাচ এতক্ষ সাথে থেকে দেখার জন্য